আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও, আজকের টিউটোরিয়াল। দেখেন তো এটা কি, এটা একটা বানানা, ছোট্ট একটা কলা, তাই না? তো আজকে এটা টিউটোরিয়াল নিয়ে এলাম। আমি বেশ কিছুদিন যাবৎ খুব ছোট ছোট প্রজেক্টের কাজ আপনাদেরকে দেখাচ্ছি। যারা বিগিনার, যারা একদম নতুন শুরু করেছেন কাজ, তাদের জন্য খুব হেল্পফুল হবে এগুলো। আর চলেন, খুব জটিল কিছু না, একদম সহজ একটা কাজ, খুব অল্প সময়ে অল্প সুতায় এই কাজটা আপনারা কমপ্লিট করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করি। ওকে, তো বানানাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2.25 হুক আর উল নিয়েছি আমি এই কালার, বানানা কালার। প্রথমে আমি একটি নট করে নিচ্ছি, তারপরে এখানে আমি করে নিচ্ছি 20টি চেইন, 2 3 4 5 6 7। তো এখানে আমি 20টি চেইন করে নিলাম। এখন প্রথম চেইনটিকে স্কিপ করে এই দ্বিতীয় চেইনে আমি একটি স্লিপ not করব, এই যে। তারপরে আবার পরের চেইনটিতে আমি একটি স্লিপ not করব, মানে দুইটা চেইনের মধ্যে আমি কিন্তু প্রথমে স্লিপ not করে নিলাম। এখন বাকি যে চেইনগুলো আছে এখানে, এগুলোর মধ্যে করব একটা করে হাফ ডাবল ক্রোশেট প্রত্যেকটার মধ্যে, এই যে প্রতিটির মধ্যে একটা করে হাফ ডাবল ক্রোশেট। তবে লাস্টের দুটো চেনকে বাদ রাখবো, কারণ সেখানে কিন্তু হাফ ডাবল ক্রোশেট করব না। তো এই যে প্রত্যেকটির মধ্যে একটি করে হাফ ডাবল ক্রোশেট করতে করতে আমি লাস্টের দুইটা চেনের ওখানে যাব। তো এই যে সবগুলো করা শেষ, এখন বাকি আছে আমাদের এই যে একদম লাস্টের দুইটা, 1 2, এই দুইটার মধ্যে করব আবার সিঙ্গেল ক্রোশেট, স্লিপ not, কারণ শুরুতে কিন্তু আমরা দুইটা ঘরে স্লিপ not করেছিলাম, এখনও আমরা দুইটা ঘরে স্লিপ not করব। এই যে তারপর চেন রেখে একটা চেইন করে কাজটাকে ঘুরিয়ে দিব। কাজটাকে ঘুরিয়ে দেওয়ার পর এখন আমরা করব, এই যে আমাদের দুইটা লুপ দেখা যাচ্ছে, আমরা এখন এই যে ফ্রন্ট লুপটা, এই যে এটা কিন্তু আমাদের ফ্রন্ট লুপ আর ওই পিছনে এটা কিন্তু ব্যাক লুপ। তো আমরা এখন কাজ করব ফ্রন্ট লুপে। এই যে প্রথম যে ফ্রন্ট লুপটা, সেখানে আমি এখন একটা সিঙ্গেল স্লিপ not করব। এই যে প্রথম যে ফ্রন্ট লুপটা আমাদের, এখানে আমি একটা স্লিপ not করে নিলাম এবং তারপরের যে ফ্রন্ট লুপটা, মানে মূলত আমরা কিন্তু এখন থেকে শেষ পর্যন্ত ফ্রন্ট লুপেই কাজ করব। এই যে আরও একটা ফ্রন্ট লুপে আমি স্লিপ not করে নিলাম, মানে প্রথম দুইটাতে আমি স্লিপ not করলাম, এখন যে কয়েকটা আছে প্রতিটিতে আবার হাফ ডাবল ক্রোশেট করব। এই যে হাফ ডাবল ক্রোশেট, এই যে এখন আবার প্রতিটি ফ্রন্ট লুপে হাফ ডাবল ক্রোশেট।
এবং এভাবে কাজ করতে করতে আমি একদম লাস্টের দুইটা বাদ রেখে হাফ ডাবল ক্রোশেট করতে থাকবো, কারণ লাস্টের দুইটাতে আমাদের কিন্তু আবার স্লিপ স্টিচ হবে, সেখানে কিন্তু হাফ ডাবল ক্রোশেট হবে না। তো আমি একদম সহজ করে বলে দিচ্ছি, শুরুর দুইটা হবে স্লিপ not, slip stitch এবং শেষের দুইটা হবে স্লিপ স্টিচ। এছাড়া বাকি সবগুলোতে আমাদের হাফ ডাবল ক্রোশেট হবে। এই যে, আর প্রত্যেকবার আমরা ফ্রন্ট লুপেই কিন্তু কাজ করব। এই যে এখানে আমাদের দুইটা লুপ, এই দুইটা লুপ থেকে আমরা কি করব, এই যে সামনের যে লুপটা এটাতে কাজ করব, পিছনেও কিন্তু লুপ একটা আছে, সেটাতে কাজ করব না। তো এই যে পুরোটা শেষ। এখন আমি কিন্তু একদম লাস্টের দুইটা লুপ যে বাকি আছে সেই দুইটা লুপের মধ্যে কাজ করব। এই যে আমাদের একদম লাস্টের যে লুপটা, এখানে কিন্তু আমি আবার ফ্রন্ট লুপে, এই যে এটা আমাদের একদম শেষের, এখানে আমি করব স্লিপ not. এই যে একটা স্লিপ not এবং লাস্টেরটাতেও একটা স্লিপ not. তারপরে আবার কাজটাকে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিয়ে আবার আমরা সেই আগের মতোই কি করব, ফ্রন্ট লুপে কাজ করব। এই যে প্রথম দুইটাতে স্লিপ not, প্রথম দুইটাতে স্লিপ not এবং পরেরগুলোতে যথারীতি হাফ ডাবল ক্রোশেট। এই যে, এবং এরকম করতে করতে আমরা টোটাল আরও কতগুলো রাউন্ড করব। এটা একটু কষ্ট, মানে প্রত্যেকবার এই ফ্রন্ট লুপটাকে খুঁজে কাজটা করা একটু ডিফিকাল্ট, বাট করতে তো হবে, যেহেতু ফ্রন্ট লুপ ছাড়া এই কাজটা করা যাবে না, তাহলে ইয়েটা আসবে না, টেক্সচারটা আসবে না। এই যে, তো এই যে আমি পুরো কাজটা করে ফিরে এলাম একই নিয়মে। হ্যাঁ, আমি যেভাবে দেখিয়েছি ঠিক একই নিয়মে আমি পুরো কাজটা কমপ্লিট করেছি। তো এখানে আমি কতগুলো রাউন্ড করেছি আপনাদেরকে দেখাই। 1 2 3 4 5 6 7টি রাউন্ড আমি করেছি। এখন আমি মোটামুটি একটু সুতা বাড়তি রেখে এটাকে কাটবো, কারণ এটা দিয়ে আমরা যেহেতু সেলাই করব, এই দুইটা পার্ট জোড়া দিব, তাই আমরা একটু মোটামুটি সুতা বেশি রাখবো। তো এই যে আমি একটু সুতা বাড়তি রেখে একটা চেইন করে লক করে দিব এবং এই যে এখানকার কাজ আমাদের শেষ। তো এখন এই দুই পাশে আমাদের একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে যে কলার নিচের যে অংশটা সেখানে কিন্তু একটু কালো থাকে, এটা আপনারা খেয়াল করেছেন হয়তো, দেখবেন যে কলার নিচের অংশটুকু একটু কালো থাকে। তো এটা যদি আমরা নিচের অংশ ধরি, আমাদের দুইটা পিঠই কিন্তু সোজা, কোনোটাই উল্টা না, কারণ যেহেতু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করেছি, একবার এই পিঠ একবার ও পিঠ, সুতরাং সোজা উল্টা এখানে কোনো ব্যাপার না, দুইটা পিঠই এখানে সোজা, সরি। তো এখন কলার নিচে যে একটু কালো অংশ থাকে সেই কালো অংশটুকু তো আমাদেরকে দিতে হবে, তাই না? তো এখান থেকে আমি এই যে এখান থেকে আমি সুতাটাকে, কালো সুতাটাকে জয়েন করে নিচ্ছি, একটা চেইন করে নিলাম। এখন এই এখানে আমরা সিঙ্গেল ক্রোশেট করব। এই দেখেন, এই যে পরের যে একটা ঘর আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে আবার এই যে পরে একটা ঘর আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট, এরকম করে এই যে এই পাশে একটা ঘর আছে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে একদম লাস্টে একটা সিঙ্গেল ক্রোশেট করে দেব। ব্যাস, আমাদের এই যে কালো অংশটুকু এটা তৈরি হয়ে গেল। একটা বাড়তি চেইন করে তারপরে কেটে ফেলবো। একটু বাড়তি রেখেছি কারণ এটা আমরা সেলাই করে দিব, দুইটা মাথা লাগাই দিব, তাই তো? ওকে, এখন এই পাশে আমরা কি করব, তো এটা তো নিচের অংশ গেল যে কালো অংশটুকু, এখন উপরে কি বোটা থাকবে না সবুজ রঙের, সবুজ রঙের তো একটা বোটা থাকে কলার, তো সেটা তো দিতে হবে। ঠিক একইভাবে আবার কি করব, এই এখান থেকে সবুজ রঙের সুতাটাকে আমরা জয়েন করে নিব। এই যে একটা চেইন করে নিচ্ছি, তাতে করে এটা আটকে যাবে। তো নিচের মতো করে আমরা এখানেও কি করব, এই যে সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে পরে একটা ঘর আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট, আবার এই যে পরে একটা ঘর আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে এই যে এইটার কোনো আসলে ইয়ে নাই, নিয়ম নাই, জাস্ট কয়েকটা সিঙ্গেল ক্রোশেট দিলেই হলো। এই যে তারপরে আমি একটা চেইন করে কাজটাকে ঘুরিয়ে দিব, ঘুরিয়ে দিয়ে তারপরে এই সিঙ্গেল ক্রোশেটের উপরে আবার আরেকটা করে সিঙ্গেল ক্রোশেট দিব। মানে যে কয়েকটা সিঙ্গেল ক্রোশেট করলাম আগে, এখন তার উপরে আবার একটা করে সিঙ্গেল ক্রোশেট করে দিব, জাস্ট একটু বড় করব আর কি রাউন্ডটাকে। তো এখন একটা বাড়তি চেইন করে কেটে ফেলবো, এর বেশি আর দরকার নেই।
আচ্ছা, এখন যেটা করতে হবে, এখন আমরা এই দুই পাশ জোড়া লাগাবো। এই যে আমরা বাড়তি সুতোটা রেখেছিলাম, এটার মধ্যে আমি এখন এই যে এটা আমি মানে ইয়ের সাহায্যে, নিডলের সাহায্যে এটাকে আমি জয়েন করে দেব। তো এরকম একটা নিডল নিয়ে নিলাম। এখন অর্ধেক পর্যন্ত এটাকে আমি সেলাই করব, তারপর আমি এটার মধ্যে ফাইবার ঢুকিয়ে দিব। আর এই যে বাড়তি অংশটুকু এটাকে ভিতরে দিয়ে দিলাম। সবুজ এগুলো কিন্তু দিব না, মানে এই যে কালোটা দিব না, এটা দিয়ে কিন্তু আমাদের পরে কাজ আছে। তো এই যে হুক নিডলের সাহায্যে আমরা যেভাবে সেলাই করি দুই পাশ জয়েন করার জন্য, ঠিক ওইভাবেই আমরা এইভাবে এটাকে সেলাই করে নিব। এই যে কোনো জটিল কিছুই না, জাস্ট এই পাশ থেকে ঢুকিয়ে ওই পাশ থেকে বের করে যেভাবে আমরা মোটামুটি সেলাই করি জয়েন করার জন্য, জাস্ট এইভাবেই আমরা সেলাই করে নিব। এই যে এই পাশ থেকে ঢোকাচ্ছি, ওই পাশ থেকে বের করে দিচ্ছি, এতে করেই আমাদের একটা জয়েন হয়ে যাচ্ছে। তো মোটামুটি আমরা অর্ধেক পর্যন্ত হলে তারপর এটার মধ্যে ফাইবার ঢুকাবো। এই যে এখন আমরা এটার মধ্যে ফাইবার ঢুকাতে পারি। তো এবার বাকি অর্ধেক অংশটুকু সেলাই করে দিব। এই যে একদম শেষ প্রান্তে চলে এলাম। এখন একটা কাজ করব, এখন এটাকে আলতো করে ধরে এভাবে একটু টান দিব আমরা।
তাতে করে কি হবে, কলাটা একটু, কলা যেরকম, কলা কিন্তু একদম স্ট্রেট থাকে না, একটু কিন্তু বাঁকানো থাকে, তাই না? তো সেই বাঁকা ভাবটা আসবে। এই যে একটুখানি আমরা টেনে দিব হালকা করে, এই দেখেন একটু বাঁকা একটা কার্ভিং একটা ব্যাপার চলে এসেছে। এটার জন্যই আমরা কি করব, একটু আলতো করে, বেশি জোরে টানবো না, জাস্ট একটু আলতো করে এই যে এরকম করে টেনে দিলেই একটা, এই যে দেখেন একটা কার্ভিং যে একটা ব্যাপার থাকে কলার মধ্যে, সেটা চলে এসেছে। এখন কাজ শেষ এই সুতার। এবার এটাকে একটু গিট দিয়ে এবার এটাকে আমরা একটু এপাশে গিট দিয়ে তারপরে হাইড করে দিব। এই যে একটু দুই একটা গিট দিয়ে দিচ্ছি। তারপর এটাকে ভেতরে ঢুকিয়ে একটু দূরে নিয়ে গেলাম। তারপর এরকম করে কয়েকটা স্টিচ এপাশে ওপাশে একটু দূরে নিয়ে এই যে এরকম করে দুই তিনটা এই পাশে ওই পাশে স্টিচ দিয়ে তারপর এটাকে কেটে ফেলবো। ব্যাস, হলুদ সুতার কাজ আমাদের শেষ। এখন রইল বাকি এই যে কালো অংশটুকু এবং এই যে গ্রিন অংশটুকু, এটাও আমরা এই নিডলের সাহায্যে সেলাই করে দিব। এই যে আমি এটার মধ্যেও সুইয়ের মধ্যেও আমি এই সুতাটাকে ঢুকিয়ে নিলাম। এবার আমরা এটাকে ভিতরে ঢুকিয়ে দিই এই বাড়তি অংশটুকুকে। এবার এটাকে আমরা এই যে সেলাই করে দিব। তারপর এটা কাজ শেষ হয়ে গেলে এই যে ভেতরে ঢুকিয়ে দিব, মোটামুটি দূরে নিয়ে যাব।
একটু টেনে এটাকে কেটে দিব, তাহলে এটা ভেতরে ঢুকে যাবে। এই যে আমাদের বোটার যে অংশটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন রইল বাকি কালো অংশটুকু, এটাও ঠিক এভাবেই আমরা সেলাই করে দিব। এই যে জয়েন করে দিচ্ছি। ব্যাস, এটার কাজ শেষ। এখন এটাকে এই যে আবার ভেতরে এরকম করে নিয়ে এসে একটু টান দিয়ে কেটে দিব, তাহলে এটা ভেতরে ঢুকে যাবে, কিছু আর দেখা যাবে না। এই যে আমাদের কলা কিন্তু কমপ্লিট। এই যে, তো এরকম করে আপনারা আরও কয়েকটা বানিয়ে নিতে পারেন। আর এখন এখানে একটা চাবির রিং ঝুলিয়ে দিলেই কিন্তু আমাদের মানে চাবির রিংয়ের সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে কেমন কেমন হলো আমাদের কলা, এই যে দেখেন, খুব সহজ, খুব জটিল কিছুই না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।